এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ঘন কুয়াশার জেরে দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষে আহত চার। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত কাটাখাল এলাকার বুধবার ভোরে। আহত ব্যক্তি শুভজিৎ দে বলে, বুধবার ভোরে ফুলতলা থেকে তিন চাকার গাড়িতে মুরগি নিয়ে চাম্পাটির দিকে যাচ্ছিল। কাটাখাল পেরোনোর পর হঠাৎ উল্টো দিক থেকে চার চাকার একটি ছোট হাতি গাড়ি এসে তিন চাকার গাড়িকে ধাক্কা মারে, তিন চাকার গাড়ির সঙ্গে সঙ্গে উল্টে যায়। এই ঘটনায় চারজন আহত হয়। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তিন চাকা গাড়ির ড্রাইভার শুভজিৎ দে ও খালাসি বিশ্বজিৎ প্রামাণিক গুরুতর চোট লাগে। চিকিৎসক বিশ্বজিৎ প্রামাণিককে কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করে। বারুইপুর থানায় খবর গেলে বারুইপুর থানার পুলিশ চার চাকার গাড়িকে উদ্ধার করে নিয়ে যায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। কুয়াশার জেরে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত চার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর কাটাখাল এলাকায় বুধবার ভোরবেলায়। আহত ব্যক্তি জানাচ্ছে, ফুলতলা থেকে মুরগির তিন চাকার গাড়ি নিয়ে চাম্পাটির দিকে যাচ্ছিল। কাটাখাল পেরোতেই, মানে চাম্পাটির দিক থেকে আসা একটা চার চাকা ছোট হাতি গাড়ি মুখোমুখি সংঘর্ষে চারজন আহত হয়। স্থানীয় বাসিন্দারা তাদেরকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তিন চাকার গাড়ির খালাসি বিশ্বজিৎ প্রামাণিক আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করেছে। শুভজিৎ দে কি বলল তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়।
হ্যাঁ, আমরা যাচ্ছিলাম আপনার চাম্পাটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তা আমরা আমাদের মানে বাঁ দিক ধরে যাচ্ছিলাম, রাস্তা খুব কুয়াশা ছিল। তা কাটাখালে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তিন চাকা গাড়ি নিয়ে।
কি নিয়ে যাচ্ছিলেন আপনারা? কি গাড়ি? আচ্ছা,
তা অপর সাইড দিয়ে একটা ছোটো হাতি দূর থেকে আসছিল, সামনে একটা মোটর ভ্যান না কি ছিল, সেটাকে ওভারটেক করতে গিয়ে আমাদের বাঁ দিকে এসে পুরো ডাইরেক্ট মারে। মারতে আমরা পুরো একদম সাইডে ছিটকে গাড়ির সময় চলে যাই। আমাদের গাড়ি তো পুরো বেকার হয়ে গেছে, পাল্টি হয়নি, গাড়ি সোজাই আছে, সামনের ফ্রন্টে গাড়ি কিচ্ছু নেই, তেলটা মেলটা ভেঙে চলে গেছে।
পাল্টি হয়ে গেছে। আচ্ছা,
তা আমার নাকে লেগেছে, নাক ফেটে গেছে, হেলপারটার মুখে টুকে লেগে দাঁত ফাত ভেঙে গেছে।
ওর নাম কি?
ওর নাম বিশ্বজিৎ প্রামাণিক।
আপনার নাম কি?
শুভজিৎ।
হ্যাঁ, শুভজিৎ দে।
শুভজিৎ।
কোথা থেকে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম আমাদের ফুলতলা থেকে চাম্পাহাটি তেমাথার দিকে।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
কাটাখাল পোলটা টপকা একটু আগে, কোঅপারেটিভ মোড় আর কাটাখালের মধ্যেখানে।
ছোটো হাতি এসে মেরে দিয়েছে।
ছোটাতে এসে মেরেছে।
ও, আপনার কি তিন চার কি গাড়ি নিয়ে যাচ্ছিলেন?
তিন চাকা আলফা গাড়ি।
আলফা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুলতলা।
ফুলতলায়। কখন সকালে হয়েছে ঘটনা?
ভোরবেলা পাঁচটা, সাড়ে চারটে পাঁচটা।
ভোরবেলা। বারুইপুর কাটাখাল থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।